পার্বত্য বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারীতে খোকন নামের এক যুবকের মৃত্যুর ঘটনায় এখনও রহস্য কাটছে না। মৃত্যুর পাঁচ মাস পার হলেও পরিবার ও স্থানীয়দের মধ্যে বিভ্রান্তি, এটি অপমৃত্যু নাকি হত্যা? বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি নুরুল হাকিম।
খোকন নাকি জসিমের বাগানে চুরি করে, খোকন ফেট খরাই বলে দি ফেট খরাইয়ে দেয়, হতে মাঝে নাকি দুলি ফুরি টেকে একটু মানুষজন দিকে মানুষজন দিকে তেরে গাড়ি গুড়ি একটু লগিয়ে লাস্টে আড়াফুনা গিয়ে দেতে নাকি মারা গিয়ে, কিন্তু এতে মাগিয়ে হনকে যায় আক্রমণ গিয়ে এলে হন কিছু আড়া ন শুনি।
গেল ছয় জুন নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারী রাবার বাগানে হঠাৎ অসুস্থ হয়ে খোকন মৃত্যুবরণ করেন।
ইতিপূর্ব মজে
এতটুকু জানি তুলে যাই না, এটা আর সাক্ষী লিখকে কি যা কি ব্যাপারে সাক্ষী লিখে না, এই বিষয়ে কিছু না জানি। তারা কিভাবে আর সাক্ষী দিল এই সম্বন্ধে নাই, মানে না জানি, আই যতটুকু যতটুকু হই এতটুকু জানি। এটা আর সাক্ষী না না কিছু না জানি, এটা আর মানে মিথ্যা সম্ভব না, একদম কিছু না জানি এই সম্বন্ধে, একদম আর মিথ্যা সাক্ষী আই
ঘটনাস্থল তুমি গেলা কিনা কিছু জানো কিনা?
অনার মানে অনেক কি মনে করেন হয়রানির উদ্দেশ্য দিয়ে এরকম
এতটুকু জানি। আর তো মানে মনে হচ্ছে তারা কি উদ্দেশ্য করোনা বিষয় লই অনেক কেন পারিবারিক সমস্যা থাকিতে পারে কি কারণ, কিন্তু পরে যায় দেখেন মানে সুস্থভাবে কি মানুষ মাঝে নাকি সুস্থভাবে মুঝে তারা তো না দেখে, যারা মামলা করছে তারা না দেখে, কিন্তু কারা যারা সাক্ষী দিয়ে আরো না দেখি তাহলে যেটা যায় বিনা দোষে মতো মানুষের হয়রানি করে তাহলে ইয়া না আর মনে হলো মানে ইয়া না ইয়ে জানাই প্রতিবাদ প্রতিবাদ জানাই।
অনেক এভাবে যদি সমাজের মধ্যে এরকম হইলে ইয়ানো প্রতিকার করলে বলে কি মনে করেন, কি করেন না উচিত প্রশাসন
প্রশাসন তো মানে নজর রাখুন না খুব মানে প্রয়োজন, মানে সুস্থ সুস্থ তদন্ত করিও না, মানে ঘটনাস্থল মা যায় নাই।
সুস্থ তদন্ত করে মূল অপরাধী বা মূল ঘটনা।
হ্যাঁ, যারা অপরাধী যদি হয়ে থাকিলে যারা অপরাধী মূল অপরাধী যারা তারা কি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি।
প্রথমে ঘটনাটি অপমৃত্যু মামলা হিসাবে নথিভুক্তি করা হলেও পরে আদালতের নির্দেশে এটি হত্যা মামলা হিসাবে রুজু করা হয়। এই মামলায় আটজনকে আসামি করা হয়েছে। তাদের একজন মালয়েশিয়া প্রবাসী, যিনি প্রায় দুই বছর ধরে দেশের বাইরে আছেন।
জামাই প্রবাসের মাঝে তা জামাইয়ের মিথ্যা মামলার মাঝে জড়িত দিয়ে বাগানের মাঝে মানুষ মারা গিয়ে এই মানুষ কেসের মাঝে আমার জামাইয়ের মিথ্যা কেস দিয়ে তার জামাই প্রবাসত তো প্রবাসত থাকে দুই বছর প্রবাসত আমার জামাই। আর জামাইও কি এড়ে কি আছে না ইয়ান চান ওনারা প্রকাশ করি চান। তার জামাইও কি দোষী নির্দোষী এনেকা চান। আর জামাইও কি দোষী নাকি নির্দোষী এনেকা। আর জামাই কি লাগে যে জায়গা জমিন আর ওরও জায়গা জমিন দাম ইয়া চলে এলা দোষী দিয়ে।
খোকনের স্ত্রী, মা, ভাই এবং মামলার সাক্ষীদের বক্তব্য প্রায় একই হলেও পিতা নুরুল আলম দাবি করছেন ঘটনার পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে।
না।
এন্ডিল্লা আগে তাকিলে তাকে এড়া আইয়েরে।
আশা হতান হসা বাস্তবতা।
আশা হতা।
হুম।
আগে আগে নয় জিওলত তো একবার হইল।
শুধু একবার একবার কি হইল?
হ্যাঁ, শুধু একবার। মানে আর তুই হচ্ছে সিয়ারা গ্যাস্ট্রিকের ওষুধ খা হয়ে যা।
ইন সব আর
নাইক্ষ্যংছড়ি থানার ওসি মাসরুল হক বলেন, মেডিকেল রিপোর্টের ভিত্তিতে আদালতে মামলাটি এফআইআর হিসেবে গণ্য করার নির্দেশ দিয়েছে।
তোলাও আর ফুতরা লাগে।
ও হতাকে
এ এটা এটা ইয়া মালয়েশিয়া বলে, মালয়েশিয়া গিয়ে এটা বেশি দেরি নর, কতদিনত দে এ আর বার গিয়ে ফেললা, আর বার যাই না আগে আর বার যাই এসে তো ইয়া আবার গিয়ে দুইবার গিয়ে
মালয়েশিয়া গিয়ে খবর গিয়ে তো খবর
ইয়া গিয়ে রে বছর নব মা দুই মাস তিন মাস হলো।
ঘটনার আগে গিয়ে না পরে
হুম, ঘটনার আগে গিয়ে, আগে গিয়ে
আগে গিয়ে না। এখন আগে যদি যাই থাকে যায় ও কিভাবে আসামি হইল রে?
ইয়া না আই নজানিম, আই নজানিম না।
একজন সাক্ষী হিসেবে অনেক কিছু জানো।
আরে আ তো দাঁড়কাইও হুসান না করে জিনিস আর ভাইও আরে এনে এখন কুড়ো তো আই যায়, আ হনিকা না যায়, আই গরম না যায়, ডুবরে হাইতে মানুষ ই নাই নজানি হন হন আসামি দিয়ে দিয়া নয় এখন হইতে পারে না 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 হরে ন হারে আসামি দিয়ে দয়া ন জানি পুরাপুরি আল্লাহর কসম নজানি।
হনিকে হনিকার ডরন তো না রে, নাকি ডরায় না হনিকে হুমকি টুমকি দিয়ে দেয়?
এখন এটি নিয়মিত হত্যা মামলা হিসাবে তদন্তাধীন। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো মন্তব্য করা সম্ভব নয়।
রুলিং করে প্রাচীন দাঁত হয়ে পুরের তো হয়ে বললে অন বই তখন আর রুলিং করি তাই ফুজার লাগি কমবে না ন কমে ন কমিলে একসাথ বাদে তার বোন আমার একটা কল করুন লম্বা নাড়ি দিয়ে কল করছি দুটো গেট টিকিট কোনো একটা গাড়ি লাইতে হন আমি কল করছি হ্যাঁ হই আমি গাড়ি ঘোড়া না পারি হ্যাঁ হইনি জমিন তোমার কাছে তোমার ঘরে গই আমি আবার করছি ইতারা নো হইয়ে তখন রুলিং টুলিং করে ভয়ে ভরিয়ে তোর মাঝে আবার আয় এটা জলাঙ্গর পর হইতে ও তো ইতারা হিন্দি লইজন গই অনেক আর শীত করি আনলে না।
খোকনের মৃত্যু চার মাস পেরিয়ে গেলেও এখনো মেলেনি কোনো সুনির্দিষ্ট তথ্য। পরিবারের দাবি, দ্রুত তদন্তের মাধ্যমে এই মৃত্যুর রহস্য উদ্ঘাটন করা হোক।
পরিবারত আছি আর আর উদ্দেশ্য হইল থানায় ডাকাইলে তখন আর যাইম থানায় কি হয় চাইম, তারপরে এর পরে মূল উদ্দেশ্য কি খুঁজি বাইর করে আর একটা মামলা করি।
ওনার মামলা না করেন।
হ্যাঁ, তখন পোস্টমর্টম রিপোর্ট আসছে দিয়ে আর নজানি, মামলা নয় দিয়ানো নজানি।
আচ্ছা, তো মামলা হন করছি ওনার আব্বা কি ওনার লই যোগাযোগ করি সামান্য করে না করেন।
মামলা করছে তারপর না আরা হনে কি লই না না আরা হনে কি লই আর লই আম্মার লই ওর বউ আছে ওর বউ আছে আত্মীয় স্বজন কি লই হন আলোচনা হন হতাবার্তা নয় একটা মামলা করে দিয়ে মামলা।
মানে যারা আসামি দেখি আরা আসামি লই নিয়ে অনার বাইলে খারাপ সম্পর্ক বা অনার পরিবার হয়ে গেলে। সম্পর্ক।
না না আর পাইল লয় যারা আসামি দিয়ে এর ভিতরে কি হলো হন কিনে।
Saima Tanha, news desk, Coxsbazar Kontho.